দিল্লি বিস্ফোরণের পর লাল সতর্কতা, কাদড়া নাকা চেকিং পয়েন্টে কড়া তল্লাশি হুগলি রুরাল পুলিশের। ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটার পর গোটা দেশ জুড়ে জারি হয়েছে লাল সতর্কতা। এরই পরিপ্রেক্ষিতে দেশের প্রতিটি পুলিশ থানা ও নাকা চেক পয়েন্টে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এরই এক নিদর্শন দেখা গেল হুগলি ও মেদিনীপুর সংযোগকারী রোডের কাদড়া নাকা চেকিং পয়েন্টে। হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকে এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী ও গোঘাট থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ মধুসূদন পালের তত্ত্বাবধানে বদনগঞ্জ বিট হাউসের ইনচার্জ সুব্রত সাধুর নেতৃত্বে দিনভর চলছে কড়া নাকা চেকিং অভিযান। রাস্তা দিয়ে যাতায়াতকারী মোটরসাইকেল, চার চাকা, ছয় চাকা, ট্রাক্টর, লরি প্রতিটি যানবাহনেরই চিরুনি তল্লাশি চালাচ্ছেন বদনগঞ্জ বিট হাউসের পুলিশ কর্মীরা। গাড়ির ডিগি ও স্টোরেজ অংশ খুলে দেখা হচ্ছে যাতে কোনো দাহ্য বস্তু বা বিপজ্জনক সামগ্রী বহন করা হচ্ছে কিনা তা নিশ্চিত করা যায়। নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর হুগলি রুরাল পুলিশ। বদনগঞ্জ বিট হাউসের আইসি সুব্রত সাধুকে দেখা গেল একেবারে দাবাং পুলিশ অফিসারের ভূমিকায়। নিজে উপস্থিত থেকে দিক নির্দেশ দিচ্ছেন কর্মীদের, পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন করছেন তিনি। হেলমেট ব্যবহার করুন, পেছনে বসা আরোহীকেও হেলমেট পরিয়ে দিন, সিট বেল্ট বাঁধুন, নিজের নিরাপত্তা আগে ভাবুন, এমন বার্তা পৌঁছে দিচ্ছেন প্রতিটি পথচলতি মানুষকে। পুলিশের পর্যবেক্ষণ অনুযায়ী সাধারণ মানুষের অবহেলার কারণেই দুর্ঘটনা বেড়ে চলেছে, আর সেই দুর্ঘটনা রুখতেই সর্বদা মানুষের পাশে রয়েছে হুগলি রুরাল পুলিশ। দেশ জুড়ে চলা নিরাপত্তা সতর্কতার আবহে হুগলি রুরাল পুলিশের এই তৎপরতা নিঃসন্দেহে অন্য জেলার জন্য এক উদাহরণযোগ্য উদ্যোগ।
দেশের নিরাপত্তা ব্যবস্থাকে সুনিশ্চিত করতে আবারও দাবাংয়ের ভূমিকায় বদনগঞ্জ বিট হাউসের অফিসার ইনচার্জ সুব্রত সাধু। হুগলি এবং মেদিনীপুর বর্ডার এলাকায় আজকে নাকা চেকিং করতে দেখা গেল বদনগঞ্জ বিট হাউসকে। হুগলি রুরাল পুলিশ গোঘাট থানার তত্ত্বাবধানে বদনগঞ্জ বিট হাউসের আইসি সুব্রত সাধু আজ এক দাবাং পুলিশের ভূমিকা পালন করলেন। এই রাস্তা দিয়ে অনবরত দুই জেলা প্রচুর গাড়ি যাতায়াত করে এবং প্রতিটা গাড়িকে তাদের ডিগিতে কি রয়েছে বা লরি বা ছোট ছোট যে যানবাহন আসে তাদের গাড়ির ভেতরে কি রয়েছে বা টুল বক্সে কি রয়েছে সব কিছু খুলে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে দেখলেন, যাতে কোথাও জাতীয় সুরক্ষার কোনো গলতি না পাই। একদিকে দেশের রাজধানী তথা দিল্লিতে বিস্ফোরণ হওয়ার ফলে গোটা দেশ জুড়ে এক চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আর সেই দিক থেকেই নজর রেখেই প্রতিটা এলাকার পুলিশ রাস্তায় টহল দিতে শুরু করেছে এবং নিরাপত্তা ব্যবস্থাকে খতিয়ে দেখতে শুরু করেছে। গোঘাটের বদনগঞ্জ থেকে Chinmoy Pal, crime press Bengal news. কেন আপনাকে পুলিশ আটকালো?
হেলমেট পরিনি বলে।
কোথা থেকে আসছেন?
আমি রামচন্দ্রপুর থেকে আসছি।
রামজীবনপুর?
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর যাবেন কতদূর?
আমি রামচন্দ্রপুর যাবো।
এখন পুলিশ কি বললো আপনাদেরকে?
হেলমেট সুরক্ষিত রাখা হেলমেট পরতে বললো।
কি করবেন পরবর্তী দিনে?
করবো এবারে।
আপনার নাম?
অরূপ পান।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।